রাস্তার কুকুর নয়, জঙ্গলের সিংহ হওয়ার পাঁচটি নিয়ম বলবো আজ। আমাকে একটা কথা বলো, তুমি কতটা ঘেউ ঘেউ করো, আমি এটা করব ওটা করব, এভাবে করব ওভাবে করব, আজ না করলে কাল থেকে করব, আরে ইয়ার আরও একটি দিন কেটে গেছে, ব্যাপার না, কাল থেকে শিওর পড়তে বসবো, আমি আমার জীবনের লক্ষ্য সবার উপরে রাখবো, জীবনের অর্থ পরিবর্তন করব। কিন্তু আসলেই কি এমনটা ঘটে? না, কখনো না। এটা করব ওটা করব, আমি তোকে ছিঁড়ে ফেলবো, মেরে ফেলবো। আরে ছেঁড়া তো দূরের কথা, হাত লাগানোর ক্ষমতা নেই তোমার। জানো এইসব কে করে? খারাপভাবে নিও না, এরকম অবস্থা রাস্তার কুকুরের হয়, যে অনেক ঘেউ ঘেউ করে কিন্তু কামড়ানোর ক্ষমতা রাখে না। তাই তো আমরা সিংহের মর্যাদা মনে রাখি, যে কুকুরের মতো ঘেউ ঘেউ করে না, তার নীরবতাই পুরো কাফেলাকে নাড়িয়ে দেয়। তাই সিংহ হও, রাস্তার কুকুর নয়। সিংহ হলে গর্বের সাথে বাঁচতে পারবে, আর যদি রাস্তার কুকুর হও তাহলে সবাই পাথর ছুঁড়ে মারবে। সিংহ হলে পুরো এলাকা তোমার হয়ে যাবে, আর কুকুর হলে যে এলাকায় যাবে সেখান থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হবে। আর এটা শুধু জঙ্গলেই হয় না বন্ধুরা, বাস্তব জীবনেও এমনটা ঘটে। আমাদের এবং তোমাদের মধ্যেই কিছু লোক রয়েছে, কিছু নয় বরং অনেক লোক রয়েছে যারা কুকুরের মতো ঘেউ ঘেউ করে। আবার অন্যদিকে কিছু লোক এমনও আছে যারা সিংহের মতো গর্জন করে। কুকুরের আওয়াজে একটা ঘাসও নড়ে না, কিন্তু সিংহ গর্জন করলে গোটা জঙ্গল কেঁপে ওঠে। তাই বন্ধুরা সিদ্ধান্ত নাও, কি হবে, সিংহ নাকি কুকুর? আমি আশা করি কেউ কুকুর হতে চায় না, সবাই সিংহ হতে চায়।